ফিরলাম খবরে। বিশ্ব খাদ্য দিবসে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা, রাজ্যের মানুষকে খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ আমাদের লক্ষ্য। বিশ্ব খাদ্য দিবসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা। শুধু তাই নয়, সাধারণ মানুষের মুখে অন্ন তুলে দেওয়া, খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ আমাদের লক্ষ্য। এই লক্ষ্যে 2011 সালের পর আমরা অনেক পদক্ষেপ নিয়েছি। খাদ্য সাথী প্রকল্পে রাজ্যের 9 কোটি মানুষকে বিনামূল্যে রেশন, প্রতি মাসে রাজ্যের 7 কোটি 50 লক্ষ মানুষকে দুয়ারে রেশন, আর অবশিষ্ট উপভোক্তারা নিজেদের পছন্দের দোকান থেকে তারা রেশন দিচ্ছেন। ঝড়ে ক্ষতিগ্রস্ত সিঙ্গুরের কৃষক, জঙ্গল বনের মানুষদের বিশেষ প্যাকেজের রেশন। একাধিক বিবরণ পোস্টে উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি খালিদ জামাল। খালিদ,
দেখো, বিশ্ব খাদ্য দিবসের উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা জানিয়েছেন এবং শুভেচ্ছা জানিয়ে বিশেষ করে জঙ্গলমহল থেকে নিয়ে আমরা জানি যে এক সময় যা পরিস্থিতি ছিল, যে মানুষের সেখানে খাদ্য সংকট ছিল, সে সমস্ত বিষয় তিনি একদিকে তুলে ধরেছেন। অন্যদিকে পশ্চিমবঙ্গে যে বিভিন্ন প্রকল্প রয়েছে, খাদ্যসাথী থেকে বিভিন্ন প্রকল্প, বিশেষ করে 2 টাকা করে চাল সহ বিভিন্ন প্রকল্প, সেই প্রকল্পেরও কথা তিনি তুলে ধরেছেন আজকে এই খাদ্য দিবসের উপলক্ষে। এবং যাতে পশ্চিমবঙ্গে সামাজিক কল্যাণ এবং বিভিন্ন ক্ষেত্রে মানুষের জীবনযাপনের যে মান উন্নয়ন, সে মান উন্নয়ন যাতে আরো বেশি উন্নত হয়, সেই নিয়েও কিন্তু আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ খালিদ।